নমস্কার বন্ধুগণ, বরাবরের মতন আবারও চলে এসেছি রসুনের একটা দারুণ মজাদার আচারের রেসিপি নিয়ে। এই আচারটা খেতে এত লোভনীয়, যে বানাক না কেন সবার কিন্তু ভীষণ ভালো লাগবে, আর এটা বানানো খুবই সহজ। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রসুনের আচারের রেসিপির সাথে সাথে থাকবে প্রচুর টিপস, যে টিপসগুলো ফলো করলে তোমরা কিন্তু এক বছর পর্যন্ত এই আচারটাকে স্টোর করে রাখতে পারো। এখানে আমি কাঁচা আম নিয়েছি। আচ্ছা, কাঁচা আমটা চিনব কী করে তারও একটা প্রসেস বলে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ সবুজ রঙের কাঁচা আম, এগুলোকে চেপে চেপে ধরলেই দেখবে শক্ত আছে, তার মানে এটা কিন্তু কাঁচা। নরম হয়ে গেলে কিন্তু সেই আমে এই আচারটা ভালো লাগবে না। এবারে আমি এই কাঁচা আমটাকে পিলারের সাহায্যে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার আগে কিন্তু আমগুলো বাজার থেকে আনার পর ধোয়া ছিল, তারপর কিন্তু ভালো করে মুছে নিয়েছি। এই অবস্থায় আর কিন্তু জল ঠেকানো যাবে না। যদি জল ঠেকানো থাকে তাহলে পরে কিন্তু ভালো করে তোমরা মুছে নেবে, তারপর আচারটা করবে, তবেই কিন্তু এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবে। আমের খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই আমটাকে আমি যে প্রসেস করব সেটা হচ্ছে এরকম একটা গ্রেডার নিয়েছি, এটাতে বড় বড় মোটা মোটা করে কিন্তু গ্রেট করা যায়। এই গ্রেটারটা দিয়ে আমি আস্তে আস্তে এভাবে গ্রেট করে নেব। বেশ লম্বা লম্বা একটু থিক টাইপের এইভাবে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে ছোট দুটো আম কাঁচা নিয়েছি আর রসুন নিয়েছি পাঁচশো গ্রাম। তো পাঁচশো গ্রাম রসুনের জন্য দুটো ছোট ছোট কাঁচা আমি কিন্তু যথেষ্ট। দেখতে পাচ্ছ লম্বা লম্বা বেশ মোটা মোটা এই আমটা কুড়ে নেওয়া হলো। এইভাবে পুরো আম দুটোই কিন্তু কুড়ে নিতে হবে। এখন তো আমে আটি হয়ে গেছে, ওই জন্য বেশ ভালো করে এইভাবে আমি আটিটা শুদ্ধ একটু ঘষে নিলাম আর এই অংশটা এবার ফেলে দেব। তো টোটালটা এইভাবে কুড়ে নেওয়ার পর হাত দিয়ে দিয়ে কোড়া আমগুলো এরকম করে করে এক জায়গায় গোছ করে রাখছি। তারপরে একটা প্লেটে আমি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বেশ কিছুটা কোয়ান্টিটির এই আম কোড়াটা রয়েছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এখন আম কোড়াটা রেখে দিলাম। দুটো আম কুড়ে নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার যেটা করতে হবে, রসুন রসুনটা ছাড়িয়ে নিতে হবে। অনেকের কাছে রসুন ছাড়ানো একটা প্রবলেমের ব্যাপার, কারণ অনেক সময় লাগে রসুন ছাড়াতে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে রসুন কী করে ছাড়ানো যায় সেটাও কিন্তু তোমাদের সামনে শেয়ার করব। অনেকে এভাবে রসুনগুলো মুখ থেকে ছুরির সাহায্যে ছাড়িয়ে নাও, তো এতে কি হয় না, রসুনগুলো ছাড়াতে গেলে অনেকটা সময় চলে যায়। এবার একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি। এরকম একটা কোয়া নিয়ে সেই কোয়াটার মাঝ বরাবর ছুরি দিয়ে একটা এরমভাবে কেটে নাও। পুরো এ করে কাটবে না, দেখতেই পাচ্ছ এই সূচলো দিক থেকে খোসাটাকে ধরলাম, পুরো খোসাটা কিন্তু উঠে গেল। এইভাবে কিন্তু খুব সহজে রসুনের খোসা ছাড়িয়ে নেওয়া যায়। এই রসুনের আচারটা আমাদের ফ্যামিলিতে ভীষণ ভালোবাসে খেতে, তাই আমার দু তিন মাসের মধ্যে এই রসুনের আচারটা শেষ হয়ে যায়, আবারও কিন্তু বানাতে হয়। এর আগেও কিন্তু আমি রসুনের আচারের ভিডিও তোমাদের সামনে শেয়ার করেছি, সেখানে দুরকম রসুন দিয়ে খুব সুন্দর করে রসুনের আচার করেছি মশলা ছাড়া। তো প্লিজ সেই ভিডিওটাও তোমরা দেখে নিও, সেই আচারটাও মজাদার টেস্ট হয়েছিল। এই আচারটা আলুর পরোটা, তারপরে তোমার কড়াইশুঁটির পরোটা, এরকম ধরনের যেসব লুচি পরোটা, তারপরে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। শুধু তাই নয়, এটা দিয়ে যদি মুড়ি মাখানো হয় এই তেলটা দিয়ে, তাহলে তো সেই আচারের তেলে মুড়ি মাখানোর টেস্ট কিন্তু তোমাদের মুখে লেগে থাকবে। অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করো, দেখবে এই আচারটা দুর্দান্ত স্বাদের মনে হয়। তো আজকে আমি এই আচারটাতে মশলা দিয়ে বানাচ্ছি। এর আগের দিনে যে আচারটা বানিয়েছি সেটা মশলা ছাড়াই কিন্তু বানিয়েছি, আর যে তেলটা ব্যবহার করেছি সেটা কিন্তু মাস্টার্ড অয়েল, মানে সর্ষের তেলে। তবে আচার বানানোর সময় সর্ষের তেলেই কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়, তাই বলবো বন্ধুরা সর্ষের তেলই তোমরা ব্যবহার করো। এখন দেখো আমি ইজি প্রসেসটা কত সুন্দর করে দেখাচ্ছি, রসুনটা কত সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এইভাবে তোমরাও কিন্তু ছাড়িয়ে নিতে পারো। এরকম পাঁচশো গ্রাম রসুন আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ গোটা গোটা দানা দানা আছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। গ্যাস অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচশো এমএল সর্ষের তেল। এই আচারটা খুব অল্প উপকরণেই কিন্তু মজাদার টেস্ট হয়। তো এখানে আমি পাঁচশো গ্রাম তেলটা দেওয়ার পর একটু মাঝারি করে হিট করে নেব, খুব হাই হিট করা যাবে না। তারপরে এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এই লঙ্কাগুলোকে একটুখানি তেলে রাখার পর এবার কুড়ে রাখা আমগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে কুড়ে রাখা আমগুলো এখন আমি হালকা করে গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি তোমাদের একটা টিপস শেয়ার করছি। যখন দেখবে গরম তেলের মধ্যে কাঁচা টক আম দেবে, তখন দেখবে বেশ ফেনা হয়ে যায়। ওই জন্য কখনোই কিন্তু হাই ফ্লেমেতে কাঁচা আম দেবে না, একদম গ্যাসের ফ্লেমকে কমিয়ে দেবে, তারপরে আমগুলো দেবে। দেখতে পাচ্ছ কতটা ফেনা হয়েছে। সেই ফেনাগুলো আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা কিন্তু বসেও যাবে। তো যতক্ষণ এর মধ্যে টক ভাবটা থাকবে ততক্ষণ এভাবে ফেনা ফেনা হবে। টক ভাবটা যেই কেটে যাবে আস্তে আস্তে কিন্তু এই ফেনাটাও কেটে যাবে। তো আমি এই সময় ছাড়িয়ে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি একরকমই রসুন দিলাম। তারপরে এই রসুনগুলো কষতে কষতেই কিন্তু খুব সুন্দর মতন রান্না হয়ে যাবে। এই আচারটা রোদে দেওয়ার কোনো দরকার নেই, তাই বর্ষাকাল এবং শীতকাল বা গরমকাল যে কোনো সময় এই আচারটা বানিয়ে ফেলা যায় খুব তাড়াতাড়ি। তবে এই আচারটা বানাতে কিন্তু ভীষণই কম সময় লাগে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কালারটা আনার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। বন্ধুরা, এখন সব সিজনে কিন্তু সব রকম সবজি ফল পাওয়াই যায়, তো কাঁচা আম শীতকালেও কিন্তু পাওয়া যায়।
আমাদের এখানে কিন্তু কাঁচা আম সবসময়তেই পাওয়া যায়, তো যখন খুশি আচারটা বানিয়েই ফেলা যায়। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। এই সময় আমি আচারের একটা মশলা দিয়ে দিলাম। এই মশলাটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণে মশলা দিলাম, এরপরও এই মশলাটা আবারও দেব। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমকে কমিয়ে আমি এই আচারটা রান্না করছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অবশ্যই নুনটা একটু টেস্ট করে দেখে নেবে। আমি এখানে এক চামচ পরিমাণ নুন দিলাম, পাঁচশো রসুনে বড় চামচের এক চামচ। তোমরা কোয়ান্টিটিটা দেখে টেস্ট করে নিও। তো তারপরে এর ভেতরে দিয়ে দিতে হবে চিনি। চিনির ভাবটা বেশ টক ঝাল মিষ্টি সব রকম হবে এই আচারটা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই চিনির পরিমাণটা আমি এখানে দিলাম এক কাপ পরিমাণে। মিষ্টি মিষ্টি টক ঝাল দারুণ লাগবে। তো ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশাতে মেশাতে দেখো চিনিটা পড়ার পর একটা কালার চলে আসবে। এখানে আমি শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা এর ভেতরে দিয়ে দিলাম। তোমরা চাইলে আগেও এই শুকনো লঙ্কাটা তেলেতে ফোড়ন হিসেবে দিতে পারো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ রসুনগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে কিন্তু এই আচারটা করছি। দেখো কতটা কালারফুল হয়েছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। এই আচারটাতে সিক্রেট একটা জিনিস দিতে হবে, তাহলে পরে দেখবে এক বছর দু বছর রেখে দাও আচারটা একদম খারাপ হবে না। সেটা হচ্ছে লেবু। তোমাদের কাছে লেবু না থাকলে তোমরা ভিনেগারও ব্যবহার করতে পারো। এখানে আমি একটা গোটা লেবুর রস এর ভেতরে দিয়ে দিয়েছি। যদি তোমরা ভিনেগার দাও তাহলে দু চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দেবে। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবে। লেবুর রসটা যাতে রসুনের আচারের সাথে খুব ভালো মতো মিশে যায় ওই জন্য ভালো করে নেড়ে দিলাম। এবার দেখো কালারটা কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু বেশ ওপর দিকে তেলটা ভেসে উঠেছে, তার মানে এই আচারটা কিন্তু হয়েই গেছে প্রায়। ভালো করে দেখিয়ে দিই, আচারের এই যে রসুনের কোয়াগুলো এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবার একটুখানি হালকা করে ঠান্ডা করে নেব। তারপর এটা কাঁচের শিশিতে অবশ্যই রাখতে হবে। এখন আমি এই আচারের মধ্যে কি কি মশলা দিয়েছিলাম সেটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাকে এরমভাবে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে রেখেছিলাম। তারপরে দিয়েছিলাম ছ রকমের মশলা। এর মধ্যে রয়েছে মৌরি, জিরে, ধনে, জোয়ান, মেথি এবং কালো জিরে। সমস্ত মশলাগুলোকে আমি গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে আমি চাটুতে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে নেব আর মিক্সিতে হাফ ডাস্ট করে নেব। খুব মিহি করে গুঁড়ো করব না, একদম ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এটা ঠান্ডা করার পরে কিন্তু গুঁড়ো করতে হবে। তো এইসব মশলার যে কোয়ান্টিটিটা রয়েছে সেখানে সমান পরিমাণেই কিন্তু আমি সমস্ত মশলাগুলো নিয়েছি। এবারে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এখন এটাকে হাফ ডাস্ট করে নিচ্ছি। এই মশলাটা আমি রান্নাটা কমপ্লিট করার পরও কিন্তু আরও দেড় চামচ পরিমাণে ছড়িয়ে দিচ্ছি। দানা দানা বেশ খেতে ভালো লাগে, ওই জন্য আরেকটু দিয়ে দিলাম।
তারপরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর হালকা একটু গরম থাকাকালীন কাঁচের শিশিতে ঢেলে নিতে হবে। কাঁচের শিশিতে ঢালার সময় খেয়াল রাখবে সে শিশির মধ্যে যেন কোনো রকমের জল না থাকে এবং শিশিটাকে খুব ভালো করে একটু গরম জলে ফুটিয়ে নিয়ে ভালো করে শুকনো করে মুছে ফেলতে হবে। তারপর হালকা গরম থাকা অবস্থায় এই আচারটা ঢেলে রাখতে হবে। তো আমার এই আচারটা এখন কাঁচের শিশির মধ্যে ঢেলে রাখছি। তো এইভাবে যদি তোমরা রাখো তাহলে পরে দেখবে এই আচারটা বছর দুই তিনেক কিন্তু খুব ভালো থাকবে। তবে আমার এই আচারটা বছর দুই তিনেক মোটেও যায় না, দু মাসের মধ্যে শেষ হয়ে যায়, এতটাই লোভনীয়। আশা করছি তোমরাও একবার ট্রাই করো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে এই আচারটা। এই আচারটা ঢাকনা লাগানোর পর রোদ্দুরে দেওয়ার আর কোনো দরকার নেই, যেখানে খুশি তোমরা রেখে দিতে পারো। তবে এই আচারটা ফ্রিজের মধ্যে রাখারও কোনো দরকার নেই, এমনি কিন্তু ভীষণ ভালো থাকে। কালারটা দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে। অবশ্যই তোমরা একবার ট্রাই করো, তাহলে পরে বুঝতে পারবে আচারটা কতটা টেস্টি। আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও তোমাদের কেমন লাগলো। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রেখো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।